ভাই, আপনিই কন কিভাবে এত বড় প্রতারণাটা করতে পারে? আসেন ঘটনাটা খুলে বলতেছি। অফিস থেকে বাসায় আসতেছিলাম, হঠাৎ তরমুজ দেখে কিনতে মনে চাইলো, বাট যেমনটা মনে চাইলো ঠিক তেমনটাই কিনলাম। কিন্তু ঘটনাটা দেখেন, আপনাদের মতো ঠিক আমি অবাক হয়ে গেছি। একশো বিশ টাকা কেজি তরমুজ, এইভাবে কি কাঁচা তরমুজটা আমার হাতে ঝুলিয়ে দিতে পারে? তারপর বাসায় নিয়ে আসার পরে সবাই তরমুজ দেখে খুশি, আমি ছাড়া তাদের আবার কেউ তরমুজ কেটে দেয় না। মানে সবসময় তরমুজ আমাকেই কাটতে হয়। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কাটার পরে যখন দেখলাম এরকম অবস্থা, একদম নাতস নাতস কাঁচা তরমুজটা আমার হাতে ধরিয়ে দিছে। কি আর করার, বাসার সবাই জানতে পারলে কপালে দুঃখ আছে। তাই ভাবছি এটাকে হলুদ তরমুজ বলে চালিয়ে দিব, কারণ হলুদ তরমুজ তারা কখনো দেখে নাই। আর এই হলুদ তরমুজ দেখে তারা রীতিমতো অবাক, আর সেই সাথে তারা অনেক বেশি এক্সাইটেড ছিল এটাকে টেস্ট করার জন্য। যাক, বেঁচে গেলাম, তাদেরকে আমার বলতেই হয়নি যে এটা কাঁচা তরমুজ। আর যে কথা সেই কাজ, এটাকে হলুদ তরমুজ বলে বাসায় চালিয়ে দিলাম। ভাই, তরমুজ কাঁচা হোক আর পাকা হোক, মিষ্টি হলেই হয়। As a matter of fact, হলুদ তরমুজটা দেখতে কিন্তু আসলেই অসাধারণ, মনে হচ্ছে যে পুরাই আগুন। সেই সাথে তরমুজ নিয়ে মডেলিংও শেষ করলাম। মডেলিং শেষে এবার টেস্ট করার পালা। আর আপনারা যারা হলুদ তরমুজ টেস্ট করছেন সেই ব্যাপারে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। তবে হলুদ তরমুজটা লাল তরমুজের থেকে বেশি লোভনীয়। আর এই হলুদ তরমুজটা সচরাচর সবসময় সব জায়গায় পাওয়া যায় না। আর যদি কখনো চোখে পড়ে, আমি মনে করি যে সাথে সাথে কিনে ফেলা উচিত।